আসসালামু আলাইকুম, ডিজিটাল ই-লার্নিং জোন প্ল্যাটফর্মে আপনাদের সকলকে স্বাগতম। তো আমি এখন আপনাদেরকে এই প্ল্যাটফর্ম সম্পর্কে এমন কিছু ধারণা দেব যা আপনাদেরকে অনলাইন ইনকাম করার পথটাকে অনেক সহজ করে দিবে। তো আমি এখন প্রথমে আপনাদেরকে এই ইনকাম সাইটের পেমেন্ট প্রুফগুলো দেখাবো, তারপরে পেমেন্ট প্রুফ দেখানোর পরে যে কি কি কাজ রয়েছে ইনকাম সাইটে সেটা দেখাবো, তারপরে দেখাবো কিভাবে সহজে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করে আপনারা ইনকাম স্টার্ট করতে পারবেন। তো এটা হলো আমাদের পেমেন্ট প্রুফের গ্রুপ। তো আমি পেমেন্ট প্রুফের গ্রুপের ভিতর প্রবেশ করার পর দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো কিন্তু পেমেন্ট প্রুফের স্ক্রিনশট রয়েছে। তো আমি যদি এখানে একটা দেখাই তাহলে দেখতে পাচ্ছেন যে এখানে দুশো টাকা রিসিভ। আর এখানে কিন্তু অবশ্যই প্রত্যেকটাই আপনারা খেয়াল করবেন যে এখানে কিন্তু ডিজিটাল ই-লার্নিং জোন রেফারেন্সে দেওয়া আছে। তো এখানে রেফারেন্স আপনারা চেক করবেন। তারপরে দেখতে পাচ্ছেন যে এখানেও কিন্তু আছে, আপনারা সবগুলোতে রেফারেন্স দেখতে পাবেন। এখানে দেখেন তিনশো বিশ টাকা, এখানে সাড়ে চারশো টাকা, এখানে তিনশো নব্বই টাকা, এখানে দুশো টাকা এরকম রয়েছে। তারপরে যা যা পেমেন্ট পেয়েছে এখানে কিন্তু সকল পেমেন্ট প্রুফ পেয়ে যাবেন। আপনারা এখানে জয়েন করলে পরে আপনাদেরও এই গ্রুপে জয়েন করে দেওয়া হবে। তারপরে এখানে যদি ক্লিক করে তাহলে মাই পাসবুক লেখা আছে। আমি এখানে মোট কত টাকা ইনকাম করেছি সব কিন্তু আমি এখানে দেখতে পাবো। দেখতে পাচ্ছেন যে আমি এখানে করেছি দুশো টাকা ইনকাম করেছি, তারপর ফর্ম ফিল আপের কাজ করে করেছি দেড়শো টাকা, তারপরে দেখেন ফটো এডিটিং এর কাজ করতে করেছি পঞ্চাশ টাকা, তারপরে রেফারেলের কাজ করে দেড়শো টাকা, ভিডিও এডিটিংয়ে ষাট টাকা, ভিডিও এডিটিংয়ে আমি চল্লিশ টাকা ইনকাম করি। এখন আমি আপনাদের দেখাবো যে এই ইনকাম সাইডে কি কি কাজ রয়েছে। তো আপনারা কিন্তু এটা সহজেই দেখতে পাবেন কোম্পানির ওয়েবসাইট থেকে। তো আমি আমার ওয়েবসাইটে হোম পেজে চলে আসলাম। হোম পেজে চলে আসার পরে একটু নিচেই চলে যাব। নিচে চলে যাওয়ার পর দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু যেই ইনকাম সোর্সগুলো করে আমি ইনকাম করতে পারবো সেগুলো লেখা আছে। তো এখানে ফটো এডিটিং আছে, ফ্রিল্যান্সিং আছে, তারপরে কোরআন শিক্ষা, এটা কিন্তু আপনারা সহজে মানে সবকিছু শিখতে পারবেন। প্রত্যেকটা জিনিস শেখার পরে তারপরে আপনারা এখান থেকে সে কাজগুলো করে ইনকাম করতে পারবেন। তো এখানে কিন্তু আরো অনেক কাজ আছে, দেখতে পাচ্ছেন যে এখানে গ্রাফিক ডিজাইন আছে, ওয়েব ডেভেলপমেন্ট আছে, তারপরে লিড জেনারেশন আছে, ডিজিটাল মার্কেটিং রয়েছে। তারপরে এখানে আরো দেখতে পাচ্ছেন যে লেখা আছে data entry, spamming, cyber security, আরো অনেক রয়েছে ইত্যাদি কাজ আপনারা করতে পারবেন। এখানে অনেক কাজ রয়েছে। তো আমি এখন আপনাদেরকে দেখাবো এই ইনকাম সাইটে একটি অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন। তো এটা করার জন্য দেখেন আমার ভিডিও ডেসক্রিপশনে একটা লিঙ্ক পেয়ে যাবেন, আর লিঙ্কে দেখতে পাচ্ছেন যে এই সবগুলো কিন্তু লেখা আছে, আপনারা চেক করে নেবেন যে যেভাবে ফর্ম পূরণ করবেন। তো আপনারা ডেসক্রিপশন থেকে লিঙ্কে প্রবেশ করবেন। লিঙ্কে প্রবেশ করার পর আপনাদের সামনে এমন একটি ইন্টারফেস হয়ে যাবে। তো দেখেন আপনাদের কিন্তু সর্বপ্রথম ফার্স্ট অফ অল এখানে ফার্স্ট নেম দিতে হবে, তারপরে লাস্ট নেম দিতে হবে, তারপরে কান্ট্রি কোডের জায়গায় কিন্তু আপনার কান্ট্রি কোড যখন সিলেক্ট করবেন তাহলে আপনি যে দেশের নাম্বার ব্যবহার করবেন ঠিক সেই দেশের কান্ট্রি কোড এখানে পেস্ট করবেন। তো আমি বাংলাদেশি এই কারণে বাংলাদেশেরটা দিয়ে দিলাম। তারপরে এখানে দেখতে পাচ্ছেন লেখা আছে হোয়াটসঅ্যাপ নাম্বার, অর্থাৎ এখানে কিন্তু হোয়াটসঅ্যাপ নাম্বার ব্যবহার করতে হবে। আমাদের কোম্পানি পরিচালনা করা হয় এই হোয়াটসঅ্যাপের মাধ্যমে। তারপরে দেখতে পাচ্ছেন ইমেল দেওয়া আছে, তারপরে ছয় সংখ্যার একটা পাসওয়ার্ড দিয়ে দিবেন, তারপরে নিচেই সাইন আপে একটা ক্লিক করে দিবেন। তো গাইজ এখানে কিন্তু আমি ফার্স্ট নেম, তারপরে লাস্ট নেম, তারপরে কিন্তু এখানে কান্ট্রি কোড সহ হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়েছি, তারপরে ইমেল দিয়েছি, তারপরে একটা পাসওয়ার্ড দিয়েছি। এবার আমি এখানে একটা সাইন আপে ক্লিক করে দিব।
তো গাইজ দেখতে পাচ্ছেন আমি কিন্তু এখানে সাইন আপে একটা ক্লিক করে দিছি। তো গাইজ এখানে আপনার পাসওয়ার্ডটা সেভ করে নেবেন। তারপর দেখতে পাচ্ছেন যে আপনাদের কিন্তু অ্যাকাউন্ট কমপ্লিট হয়ে যাবে। তো আপনাদেরকে এমন একটি ইন্টারফেস শো হবে, তো আপনারা এটা স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন। তো আমি এখন এটা স্ক্রিনশট দিয়ে রেখে দিচ্ছি। তো আমাদের কিন্তু কমপ্লিট হয়ে গেল। আমি গো টু হোমে চলে যাব। গো টু হোমে চলে যাওয়ার পর আমার অ্যাকাউন্টটা আমি এখন লগ ইন করব। তো দেখতে পাচ্ছেন যে আমি এখন লগ ইন করলাম, কারণ আমার সাইন ইন কিন্তু এইমাত্র হয়ে গেছে। তো গাইজ লগ ইনে চলে আসার পর আমি আমার হোয়াটসঅ্যাপ নাম্বার এবং পাসওয়ার্ডটা দিয়ে দিলাম এবং সাইন ইনে ক্লিক করলাম। তো গাইজ সাইন ইনে যদি আমরা ক্লিক করি তাহলে কিন্তু আমরা একটা জিনিস দেখতে পাবো। তো গাইজ দেখতে পাচ্ছেন নিচে কিন্তু এমন একটি ইন্টারফেস শো হয়েছে। তো আমাদের অ্যাকাউন্টটা কিন্তু অ্যাপ্রুভ হয় নাই, অর্থাৎ অ্যাক্টিভ হয় নাই। ক্রিয়েট হয়ে যাওয়ার পরে কোম্পানি থেকে একজন আপনার হোয়াটসঅ্যাপে মেসেজ করবে, তারপরে কিন্তু আপনি তার সাথে কথা বলে আপনার অ্যাকাউন্টটা অ্যাক্টিভ করে ইনকাম শুরু করতে পারবেন। তো আমি এখন আমার অ্যাকাউন্টটা লগ ইন করে আমি কি কি কাজ থেকে কত টাকা ইনকাম করেছি সেটা আমি আপনাদেরকে এখন দেখিয়ে দিব। তো আমি যদি এখানে সাইন ইন করি তাহলে আমার অ্যাকাউন্টটা লগ ইন হয়ে যাবে। দেখতে পাচ্ছেন আমার অ্যাকাউন্টটা কিন্তু লগ ইন হয়ে গেছে। তো আমি যদি একটু নিচে আসি তাহলে কিন্তু দেখতে পাবো যে এখানে আমার একজন লিডার এবং একজন ট্রেনার আছে। তো দেখছেন এটা আমার টিম লিডার, এটা আমার টিম ট্রেনার। তো এই টিম এবং টিম লিডার এবং টিম ট্রেনার আপনাকে সার্বক্ষণিক সহায়তা করবে যে আপনি কি কি পারতেছেন না, কোন কাজে কি সহায়তা, সবকিছু আপনার প্রদান করবে। তো আপনি যদি একটু উপরে আসেন তাহলে কিন্তু এখানে চলে আসবেন, তারপরে ড্যাশবোর্ডে ক্লিক করবেন। ড্যাশবোর্ডে ক্লিক করার পর আপনি আপনার সমস্ত ডিটেলস এই ড্যাশবোর্ডে এসে দেখতে পাবেন। সারা দেশে ইন্টারনেট স্লো থাকার কারণে কিন্তু ওয়েবসাইটে কাজটা একটু স্লো করতেছে। তো আমি যদি এখানে চলে আসি তাহলে দেখতে পাচ্ছেন যে এখানে লেখা আছে যে রেফারেন্স, আমি রেফারেন্সে একটা ক্লিক করে দিছি। তো রেফারেন্সে ক্লিক করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন যে এখানে আপনি যে কয়টা অ্যাকাউন্ট আপনার আন্ডারে খুলবে সব কিন্তু আপনি এখানে দেখতে পাবেন। তারপরে এখানে যদি ক্লিক করি তাহলে মাই পাসবুক লেখা আছে, আমি এখানে মোট কত টাকা ইনকাম করেছি সব কিন্তু আমি এখানে দেখতে পাবো। দেখতে পাচ্ছেন যে আমি এখানে করেছি দুশো টাকা ইনকাম করেছি, তারপর ফর্ম ফিল আপের কাজ করে করেছি দেড়শো টাকা, তারপরে দেখেন ফরওয়ার্ডিং এর কাজ করে করেছি পঞ্চাশ টাকা, তারপরে রেফারেলের কাজ করে দেড়শো টাকা, ভিডিও এডিটিংয়ে ষাট টাকা, ভিডিও এডিটিংয়ে আমি চল্লিশ টাকা ইনকাম করেছি। তো গাইজ আমি যদি এখানে আরও নিচে আসি তাহলে যদি উইড্রোয় চলে যাই, উইড্রো চলে আসার পরে কিন্তু আপনারা এখানে উইড্রো দিতে পারবেন। তো এখানে কিন্তু সব অপশন রয়েছে। তারপরে ওয়ার্ক সাবমিট, আপনি যেখানে ওই যে ওয়ার্কগুলো করবেন, কাজগুলো করবেন, সেই কাজগুলো কিন্তু এখান থেকে আপনি জমা দিতে পারবেন। দেখতে পাচ্ছেন কাজের সাবজেক্ট সিলেক্ট করা আছে, তারপরে আপনি লিঙ্ক প্রোভাইড করবেন এবং কাজ আপনার জমা দেওয়া হয়ে যাবে। তারপরে আপনি এখানে যদি প্রোফাইলে ক্লিক করেন তাহলে আপনি আবার আপনি আপনার রেফারেল লিঙ্কও এখানে পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন যে আমার অ্যাকাউন্টে বর্তমানে ছয়শো তিরিশ টাকা রয়েছে। তো ছয়শো তিরিশ টাকা রয়েছে। তো আপনি আপনার রেফারেল লিঙ্কের জন্য আপনি একদম সর্বনিচে চলে যাবেন। দেখতে পাচ্ছেন আপনি আপনার প্রোফাইলে থাকার থাকবেন, তারপরে আপনি একদম নিচে চলে আসবেন। তারপরে এখানে আপনি আপনার প্রোফাইল লিঙ্কটা, রেফারেল লিঙ্কটা এখানে কপি করতে পারবেন। আর যদি ইচ্ছা করেন তাহলে কিন্তু আপনারা এই রেফার কোডটাও কপি করতে পারেন। তো এই অ্যাকাউন্টে প্রবেশ করতে বারবার আপনি ওয়েবসাইটের মধ্যে প্রবেশ করবেন না, আপনি অ্যাপ আকারেই কিন্তু এটা রেখে দিতে পারেন, সেভ করে রেখে দিতে পারেন। তো যারা জানেন না তাদেরকে বলছি, আপনারা এই থ্রি ডটে একটা ক্লিক করবেন। থ্রি ডটে যদি আপনারা একটা ক্লিক করেন তাহলে আপনারা একটু নিচে লক্ষ্য করবেন যে লেখা আছে add to home screen. Add to home স্ক্রিনে ক্লিক করলে পরে দেখতে পাচ্ছেন যে এখানে লেখা আছে digital e learning zone profile. তো আপনি যদি এখানে অ্যাড করে দেন তাহলে কিন্তু এটা আপনার হোম স্ক্রিনে অ্যাড হয়ে যাবে। তো এই কোম্পানি সম্পর্কে এই ছোট্ট ভিডিওতে তো বিস্তারিত বলা যায় না। তো আমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন। এই প্ল্যাটফর্মের যত ছোটোখাটো খুঁটিনাটি যত বিষয় আছে সব আমি এই চ্যানেলে আপলোড দিব। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু আমার সেই অ্যাপের আইকনটি চলে এসেছে। এখানে ক্লিক করলে কিন্তু আমি চলে যাব। দেখতে পাচ্ছেন যে এখানে একটা ক্লিক করলাম, এটা ক্লিক করার দিয়ে সাথে সাথে কিন্তু আমাদের এই হোম পেজে নিয়ে চলে আসলো। তো এই ইনকাম প্ল্যাটফর্ম সম্পর্কে আরো কিছু ধারণা আপনাদেরকে দিব। তো চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন আর এখানে অ্যাকাউন্টটা ক্রিয়েট করে আপনার ইনকাম স্টার্ট করে দিন। তো সবাইকে আল্লাহ হাফেজ।